আজ একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আমার ছোটবেলার বন্ধু খেয়ার ভাইয়ের বউ ভাতের কিছু সুন্দর মুহূর্ত শেয়ার করব। আমরা চলে এসেছি সন্ধেবেলায় গাড়ির তেল টেল ভরে সবাই মিলে সেজে গুজে বিয়ে বাড়ি। অনেক দিন পর বিয়ে বাড়ি পেলে সত্যি মনটা ভীষণ ভালো লাগে। তো সামনেই দেখা যাচ্ছে বিয়ে বাড়ির গেট, খুব সুন্দর লাইট দিয়ে সাজানো হয়েছে আর খুব সুন্দরভাবে ডেকোরেশন করা। পৌঁছে গেছি বিয়ে বাড়িতে। ওখানে পৌঁছে দেখা হয়ে গেল আমার ছোটবেলার বান্ধবী সায়ন্তী আর প্রীতির সাথে। আমরা সবাই মিলে একটু গল্পগুজব করে চলে গেলাম বর আর বউকে দেখতে। কিন্তু সেই সময় কনে যাত্রীদের এত ভিড় ছিল যে আমরা তো ওদের কাছে যেতেই পারছিলাম না। তো আমরা নিজেরাই কিছুক্ষণ গল্পগুজব করলাম। আর এই যে দেখছেন সুন্দর করে সেজেগুজে আছে, ও হলো বরের দিদি খেয়া। তো চলে গেলাম এই সময় একটু ফাঁকা টাইম পেয়ে বর আর বউয়ের কাছে ওদেরকে গিফট দিলাম এবং নতুন জীবনের জন্য অনেক শুভকামনা জানালাম। তারপর একসাথে ছবি টবি তুলে নিয়ে চলে এলাম নিচে স্টলে। তো বাঙালি বিয়ে বাড়ি মানেই তো চিকেন পকোড়া, ফুচকা, কফি, এই তিনটে মাস্ট। তো আমরা নিয়ে বসে গেছি চিকেন পকোড়া। খেতে খেতে আমাদের আড্ডা কিন্তু দারুণ জমে উঠেছে। আর আমরা ছোটোবেলার বান্ধবীরা যখনই একসাথে হই আমাদের গল্প কিন্তু ফুরাতে চায় না। তারপর আমরা চলে এসেছি ফুচকা খেতে। ফুচকা টুচকা খেয়ে আমরা নিজেদের মধ্যে কিছুক্ষণ ফটোশ্যুট করলাম। আর কাজের সূত্রে বা বিবাহের সূত্রে সবাই কিন্তু অন্যান্য জায়গায় থাকে, তো সেজন্য দেখা সাক্ষাৎ খুব একটা হয় না। এবার চলে এলাম ডিনার করতে। তো প্রচুর কিছু মেনু ছিল, আমরা সবাই মিলে একসাথে বসে গেছি, কারণ বাড়ি ফেরারও তাড়া ছিল, বাড়িতে বাচ্চা রেখে এসছে সবাই। তো আমরা পাঁচজন মিলে বসে গেছি একটা টেবিলে। এরপর শুরু হলো আমাদের খাওয়া দাওয়ার পালা। প্রথমেই পড়ে গেছে ফিশ ফিঙ্গার, কাসুন্দি আর স্যালাড। সেটা শেষ হতে না হতে পড়ে গেল শীতকালের স্পেশাল মেনু মটরশুঁটির কচুরি আর কাশ্মীরি আলুর দম। এছাড়াও ছিল আরও নানা রকম মেনু, যেমন সাদা ভাত, ভেজ ডাল, মিক্সড ভেজ, মাছ, এরকম নানা রকম মেনু। তো খাবার দাবার খেতে এতটাই ব্যস্ত ছিলাম যে সেগুলোর আর ভিডিও করা হয়নি। এরপর যেটা স্পেশাল আইটেম সেটা হলো মাটন কষা আর বাসন্তী পোলাও। চলে এসছে গরম গরম মাটন কষা আর বাসন্তী পোলাও। উফ, সে কি দারুণ টেস্ট, খেতে তো দারুণ লাগছিল। আর গরম গরম পোলাওয়ের সাথে মাটন কষার কম্বো কার কার ভালো লাগে বলুন তো? এই কম্বোটা কিন্তু আমাদের ফুড স্টেশনেও পাওয়া যায়, কেউ ট্রাই করতে চাইলে অবশ্যই ট্রাই করবেন। লাস্ট পাতে চলে এসছে আমুলের কোন। শীতকালে আইসক্রিম খাওয়া কষ্টকর, কিন্তু ভালো তো লাগেই। খাওয়া খাওয়া দাওয়া করে ঢাকা নিয়ে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। Thank you very much, good night.